আরে ওটা কায়? নগেন কাকার নাখান দেখবেন নাকছু, ব্যাগ ট্যাগ হাতত নিয়ে কোটে যায়? আরে ওটা তো নগেন কাকায়। এ নগেন কাকা, এ নগেন কাকা, কোটে যান ভাই ব্যাগ ট্যাগ হাতত নিয়ে? ওরে বাপু রে, সেই কথা কইস না রে বাপু, মুই একনা ভারতের ইন্ডিয়া যাইম বুঝছিস, ইন্ডিয়া যাইম, এনা চিকিৎসা করবে যাইম, একেবারে শরীরটা খুব অসুস্থ, হ্যাঁ খুব অসুস্থ, সেই জন্য এনা চিকিৎসা করবে যাইম। জয় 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 বাবা জয়। আরে কোন কি ভাই নগেন কাকা, হঠাৎ করি ফির তোমার কি হল ভাই? হ্যাঁ হঠাৎ করে তোমার কি হল যে তোমাক চিকিৎসা করবে ইন্ডিয়া যাওয়া লাগবে, ভারত যাওয়া লাগবে, কেন বাংলাদেশের চিকিৎসা হবার নাই? হ্যাঁ তোমার কি হয়েছে ভাই, মোক না খুলি কন তো। ওরে বাপু রে, সেই কথা কইস না রে বাপু, কয়দিন থাকি শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মুখত উচি নাই বুঝছিস, মুখত উচি নাই, আগত খুব খাবার পাসনু, এলা খাবারে পাং না, সেই জন্য না ভারতের ইন্ডিয়া যাই চিকিৎসা করবে, বাংলাদেশত উঠলে চিকিৎসা হবার নাই, মোক ভারতের ইন্ডিয়ায় যাওয়া না বুঝছিস, ইন্ডিয়া না গেলে মোর এই অসুখ ভালো হবার নাই বুঝছিস, ভালো হবার নাই। জয় বাবা ভোলানাথ, জয় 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 জয়। কোন কি ভাই নগেন কাকা, তোমার একশো বছর পার হয়ে গেছে, তোমরা সেঞ্চুরি করে ফেলাইছেন, তাহলে তোমরা বুড়ে হয়ে গেছেন, বুড়ে বয়সত মানুষের না রুচি কম থাকে, না কমে ভাত টাত খাবার পায়, সেই সেই জন্য তোমাকে চিকিৎসা করা লাগবে। ইলে তোমরা কি শুরু করে দিয়েছেন, তোমার ইলে চিকিৎসা করা লাগবেন না বুঝছেন, তোমার বয়স হয়েছে দেখি তোমার রুচি নাই, বলে কোনো সমস্যা নাই, ওটা হলে তোমার বয়সের দোষ। ওরে বাপু রে, বয়সের দোষ নয় রে বাপু, বয়সের দোষ নয়, তুই যে এই খাবার কথা কলু নে, এই যে খাবারও রুচি কিন্তু ঠিক আছে, এই এলাম বিয়ান বেলা উঠিয়ে এক গামলা করি পন্তা খান, বললে খাওয়ার রুচি একশো একশো আছে বুঝছিস, ওটা দোষ নয়, মোর অন্য সমস্যা। ধুর বাহে নগেন কাকা, তোমরা তো শুয়ে আল্লাহ শুরু করে দিয়েছেন কেন বাহে, তোমার কি হয়েছে সেই কথা খান তোমাক কইমেন, তোমরা কোন যে রুচি তোমার ভাল আছে, তাহলে তোমার সমস্যাটা কি হয়েছে? যক্ষা ধরছে নাকি, কলেরা ধরছে নাকি? যক্ষা কলেরা নয় রে বাপু, যক্ষা কলেরা নয় নয় বুঝছিস, যক্ষা কলেরা নয়। এই যে মোর সমস্যা আর কি জানিস, এই কয়দিন আগত দিনে দশ প্যাকেট করে বিড়ি খাসনু, আনসার বিড়ি খাসনু, দরদি বিড়ি খাসনু, এলা দুই দুই প্যাকেটের উপর খাবার পাং না, হ্যাঁ রুচি বন্ধ হয়ে যায়, মোর বিড়ি খাওয়ার রুচি নাই বুঝছিস, মোর বিড়ি খাওয়ার রুচি নাই। ওই সেই জন্য এখন ভারতের ইন্ডিয়া যাংছে চিকিৎসা করবে, ওই ভারতের ইন্ডিয়া যদি যাবার না পাং তাহলে মোর এইটা অসুখ ভাল হবার নাই, মোর রুচি বাড়বেন নাই বুঝছিস রে বাপু। তুই যা রে বাপু, মোর দেরি হয়ে যায়, মোক ফির বর্ডার পার হওয়া লাগবে, মোক ফির ভারতের ইন্ডিয়া ঢুকে লাগবে। আরে কোন কি ভাই নগেন কাকা, তোমরা তো কঠিন চুতিয়া ভাই, হ্যাঁ তোমরা তো কঠিন চুতিয়া, তোমার বিড়ি খাওয়ার রুচি নাই, এটা কোনো কথা কইনেন? হ্যাঁ মুই তো এলাই হাসি ফেলাংছে। ইলে তোমরা কেমন কথা কন ভাই, তোমার ইন্ডিয়া যান চিকিৎসা করবেন, বিড়ি কম খান দেখি রুচি নাই দেখি ওই চিকিৎসা করবেন, তোমরা ইন্ডিয়ার ভারতের ইন্ডিয়া যাইবেন, তা ভারতের ইন্ডিয়া যাবেন ভাল কথা, এলা নিয়ে কেনতা জানছে বর্ডার যে পার হইবেন, তা তোমার পাসপোর্ট আছে ভাই, পাসপোর্ট ছাড়া তো তোমার ইন্ডিয়া ঢুকবে দিবেন না, হ্যাঁ তো তোমাকে এই যে বিজিবি আটক করে দিবে বর্ডারতে। ওরে বাপু রে, মোক পাসপোর্ট টাসপোর্ট এলে কিছু নাকবেন না রে বাপু, মোর ইন্ডিয়া শিলিগুড়িত মোর তাওয়ার বাড়ি, বুঝছিস, মোর তাওয়ার বাড়ি। মোক সেই জন্য মোক উল্লে পাসপোর্ট টাসপোর্ট কিছুই লাগে না, কারণ মুই দুই মাসে ছয় মাসে মুই ইন্ডিয়া ঢোকং, হ্যাঁ, মোক উল্লে কিছু লাগে না। ও যা, যা, যা তোরে বাবু যা, তোর কামত তুই যা। মুই এদি বুঝছিস, এদি ইন্ডিয়া পার হইম, এদি ইন্ডিয়ার বর্ডার পার হয়া মুই এই শিলিগুড়ি এখানে যাইম, মোক চিকিৎসা করাই নাকবে। ওটে খগেন মালদা কি কয় ডাক্তার আছে, ওরে ওটে মোক যাওয়া নাকবে চিকিৎসা করবেন। চিকিৎসা না করলে মোর বিড়ি খাওয়ার রুচি হবার নাই। বিড়ি, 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 জয় বাবা জয় জয়। এ নগেন কাকা, তোমরা যে বিনা পাসপোর্টে ইন্ডিয়া ঢুকবেন, ইন্ডিয়ার ভারত ঢুকবেন, তা তোমাক তো বর্ডার নাই নাই গেতে তোমাক তো একেবারে বিজিবি তোমাক ফুটুস করি মারি দেবে বাহে। হ্যাঁ, তো তখন তোমার বিনা পাসপোর্টে ইন্ডিয়া ঢুকে তোমার একেবারে ঘুষি যাইবে। হ্যাঁ, তো তোমার ধরছে কাশি, তোমার ধরছে যক্ষা, কিসের কি তোমরা এলে চিকিৎসা করবেন? আর তোমরা ইন্ডিয়া যেয়া বিড়ি না মানে রুচি নাই দেখি তোমরা ওই চিকিৎসা করবেন। তোমার কথা শুনি তো মানুষ হাস-, হাসবে বাহে। এলে শয়তানি ফাজলামি বাদ দিয়ে বাড়ি, বাড়ি যাও, বলছেন, বা-, বাড়ি যাও, সব ঠিক হয়ে যাবে।